ফজর আর আসরের সালাতের বিশেষ গুরুত্ব রয়েছে আর ফজিলত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে, তার মধ্যে একটি হাদিস সহিহ বুখারী 540 নম্বর হাদিস। বলছেন রাসূলুল্লাহ, মান সাল্লাল বারাদাইনে দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি ঠান্ডার সময়ের দুই সালাত পড়লো সে জান্নাতে যাবে। ঠান্ডার সময় মানে গরমের পরে ঠান্ডা পড়তে লাগলো বিকেলবেলা আসর, আর আছে ঠান্ডা হচ্ছে গরম হওয়ার আগে, হ্যাঁ, যে ঠান্ডার সময় অর্থাৎ ফজরের সময়, জি, সূর্য ওঠার আগের সালাত আর সূর্য ডুবার আগের সালাত যে পড়বে জান্নাতে যাবে। সহিহ মুসলিমে 1005 নম্বর এটি, তাহলে বুখারী মুসলিম দুটোতে রয়েছে। আর একটি হাদিস সহিহ মুসলিমের 1003, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লান ইয়ালে জান্নাত, কখনো জাহান্নামে যাবে না। মান সাল্লা কাবলা তুলু শামস কাবলা গুরুব, যেই ব্যক্তি সূর্য ডুবার আগে আর সূর্য ওঠার আগে সালাত আদায় করবে। সূর্য ডুবার আগের সালাত মানে আসর, আর সূর্য ওঠার উদয় হওয়ার আগে মানে ফজরের সালাত পড়বে, সে কখনো জাহান্নামে যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন পাঁচ ওয়াক্ত সালাতের জামাত সহকারে হেফাজতের তৌফিক দান করেন। 15 নম্বর জান্নাতে যাওয়ার ওসিলা হচ্ছে বেশি বেশি কল্যাণমূলক কাজ করা, অত্যন্ত ব্যাপক, যে কোনো কল্যাণমূলক, যে কোনো কল্যাণ, মানুষের কাজে আসলেন আপনি, পরোপকারী হওয়া। অনেক সময় আমরা এই ধরনের কাজগুলিকে তুচ্ছ মনে করি, এমন কিছুই মনে করলাম না। ধর রাস্তা দিয়ে হাঁটছেন, একটা ইট পড়ে আছে, আপনি দেখেন ইটটা আর হোঁচট খেলেন না, কিন্তু আরেকজন ওখানে হাঁটতে হোঁচট খেয়ে পড়তে পারে, দাঁত মুখ ভেঙে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। একটা বয়স্ক মানুষ, প্রেশারের রোগী বা সুগারের রোগী যদি আছাড় খেলে হোঁচট খেয়ে তো প্যারালাইসিস হয়ে যেতে পারে, পারে না, পারে না? জি। তাহলে আপনি দেখেন এর সুদূর প্রসারিত উপকারিতা। অথচ যখন আপনি ইটটা উঠিয়ে ফেললেন, এমন কোনো এইরকম কাজ সাধারণত করে কয়জন নেকির আশা করে অত, হ্যাঁ করে, কেউ মানবতার জন্য করে, কেউ এমনিতেই করে দিল। হ্যাঁ, কষ্টদায়ক বস্তু, যে কোনো কষ্টদায়ক বস্তু, সে ইট হোক, গাছপালা হোক, আর কাঁটা হোক, আর ময়লা আবর্জনা হোক, টিস্যু হোক, সিঁড়িতে পড়ে আছে, লিফটে পড়ে আছে, যে কোনো জায়গায় পড়ে আছে ইত্যাদি। এই যে এখানে অনেকেই কিন্তু কি করছেন, বোতল রেখে চলে যাচ্ছেন। আপনি যদি বোতলটা উঠিয়ে ডাস্টবিনে ফেলে দেন, তাহলে যে এখানে নিয়মিত ক্লিন করে তার বোঝা হালকা হইল না, হইল না? অন্তত তার তো কল্যাণ করলেন। তারপরে যারা এই ক্লাসটা শেষ হওয়ার পরে আসবে, তারা এসে যখন দেখবে, তাদেরকে দেখতে দৃশ্যটা ভালো লাগবে কি লাগবে না? তাহলে এগুলো হচ্ছে জনকল্যাণমূলক কাজ। মানে বিভিন্ন দিক রয়েছে কল্যাণের। জি, যে কোনো কল্যাণমূলক কাজ বেশি বেশি যদি করতে পারেন, তাহলে এটি জান্নাত লাভের উপায়। এই মর্মে প্রসিদ্ধ হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, জিজ্ঞাসা করা শুরু করেন সাহাবায়ে কেরামদেরকে, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সায়মান, আজকে তোমাদের মধ্যে কে রোজা রেখেছে, আজকে তোমাদের মধ্যে কে সিয়াম পালন করেছে নফল এমনি দিনে?
কাল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে নফল রোজা রেখেছি। কারণ জিজ্ঞাসা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না জিজ্ঞাসা করলে বলে বেড়াবেন না। আবার অনেকে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, কেমন করে সাথী বন্ধুদেরকে বলবেন বা ইসলাম সেন্টারে এসে যারা আছে তাদেরকে বলবেন এ পাঁইতারে আছেন, তাহলে আর নিয়ত খারাপ আপনার না। কিন্তু কথা প্রসঙ্গে কোনো সময় চলে আসলো অথবা জিজ্ঞাসা করলো, মিথ্যা বলবেন না, মিথ্যা বলা জায়েজ নয়। জিজ্ঞাসা করে রোজা ছিলেন নাকি সোমবার বৃহস্পতিবার, জিজ্ঞাসা করবে এমনি দিনে বলবেন যে হ্যাঁ রোজা ছিলাম। জি। তারপরে জিজ্ঞাসা করলেন, মান তাবিআ মিনকুম আল-ইয়ামা জানাজা, আজকে কে জানাজায় গিয়েছে? কাল আবু বকরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে জানাজায় হাজির হয়েছি। 3 নম্বর সওয়াল করলে জিজ্ঞাসা, ফামান আতআমা মিনকুম আল-ইয়ামা মিসকিনান, আজকে গরিব দুঃখীকে কে খাওয়িয়েছে? কাল আবু বকরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি। কালা, তারপরে কয় নম্বর প্রশ্ন? 4 নম্বর, ফামান আদা মিনকুম আল-ইয়াউমা মারিজান, আজকে অসুস্থ ব্যক্তির কে খোঁজ খবর নিয়েছে বা দেখতে গিয়েছে? সাধারণত দেখতে যাওয়া, আর যদি একবার নিকট আত্মীয় হয় বা কাছের লোক হয়, রুমমেট হয়, ঘনিষ্ঠ মানুষ হয়, আপনার বিকল্প তার পরিচর্যার নাই, তাহলে এয়াদত মানে পরিচর্যাও করা। তো এয়াদত শব্দটি আরবিতে এমন যেটার বাংলা একটা শব্দ দিয়ে অর্থ বা প্রকাশ পায় না। যেই স্তরে সেই স্তরের কাজটা আপনি করবেন। একজন অসুস্থ ব্যক্তির খুব কাছের লোক যারা একবার ক্লোজড, তাদেরকে পরিচর্যা, তার সেবা শুশ্রূষা করতে হবে। হ্যাঁ, আর যারা আরেকটু দূরের, তাদের সেবার কোনো প্রয়োজন নেই, খোঁজ খবর নিতে হবে সরাসরি গিয়ে। ধরেন পাশের রুমে থাকেন, পাশের বিল্ডিংয়ে থাকেন, একবারে খুব কাছের পরিচিত মানুষ জানছেন তাকে, পাশে আছে, এমন নয় যে আপনার খুব কষ্ট হবে, তাহলে গিয়ে রুমে গিয়ে দেখা করে আসবেন। এটা একটা অসুস্থ মানুষের খোঁজ খবর নিয়ে আসবেন, কেমন আছে দোয়া দিয়ে আসবেন। আর যদি দূরের হয়, ধরুন দূরে আছে এখান থেকে 2-4 কিলোমিটার, তাহলে ট্যাক্সি ভাড়া করে যেতে হবে দেখতে না। ইয়াদত মানে তাহলে দেখতে যাওয়া জরুরি নয়, তাহলে টেলিফোনে একটু খোঁজ নিলেন, একটা মেসেজ দিলেন হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মিডিয়া একটা মেসেজ দিয়ে খোঁজ খবর নিলেন, কেমন আছেন, ভালো আছেন, জি। অথবা মসজিদে গিয়ে দেখা হয়ে গেলো, তখন একটু দেখা করে ইচ্ছা করে দেখা করলেন যে ভাই অসুস্থ ছিল তো দেখি তো একটু খোঁজ খবর নিই। হয়তো রুম চেনার নাই অথবা রুমে যাওয়ার সুযোগও নেই, অনেক সময় শহরের জীবনটা এইরকমই। তাহলে আপনি রাস্তাঘাটে মসজিদে যেখানে পেলেন একটু দেখা করে খোঁজ খবরটা নিয়ে নিই, কী অবস্থা আছেন, তাহলে খোঁজ খবর নেওয়া। এই জন্য এ আদত মানে খোঁজ খবর নেওয়া, এ আদত মানে দেখতে যাওয়া, এ আদত মানে হচ্ছে পরিচর্যা করা, সবগুলি সামিল। জি, এয়াদাতুল মারিদ খুব গুরুত্বপূর্ণ একটি কল্যাণমূলক কাজ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি। চারটি কাজ একদিনে এই চারটি জনকল্যাণমূলক কাজ করেছেন। সুবহানাল্লাহ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেন, মাজতামানা ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ, যে কোনো মানুষের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি, এই কল্যাণমূলক কাজগুলি যদি বিদ্যমান থাকে, সবগুলি পাওয়া যাচ্ছে, তাহলে সে জান্নাতে অবশ্যই যাবে, সে জান্নাতে অবশ্যই যাবে।